ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী থানা পুলিশ পুনরায় কাজ শুরু করেছে। গতকাল বৃহস্পতিবার পুলিশের মহাপরিদর্শক 24 ঘন্টার মধ্যে পুলিশ সদস্যদের কর্মস্থলে যোগদানের আহ্বান জানান। নির্দেশনা মেনে কর্মস্থলে ফিরতে শুরু করেছে পুলিশ সদস্যরা। আজ বালিয়াডাঙ্গী থানার বিভিন্ন জায়গায় যৌথভাবে বাংলাদেশ সেনাবাহিনী ও বালিয়াডাঙ্গী থানার পুলিশ সদস্যদের টহল দিতে দেখা গেছে। অনেকেই দেখা গেছে বালিয়াডাঙ্গী থানায় এসে বিভিন্ন ঘটনার অভিযোগ ও জিডি করতে।
আমরা বাংলাদেশের জনগণের পাশে সবসময় ছিলাম, এখনও আছি। তো যে পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে আমরা অতিক্রান্ত করছি বাংলাদেশের দুর্দিনে, তো এই সময়টা অত্যন্ত ধৈর্য এবং সাহসিকতার মাধ্যমে আমরা এই পরিবেশ পরিস্থিতি থেকে উত্তরণ করাতে চাচ্ছি। আমরা জনগণের পাশে আগেও ছিলাম, এখনও আছি। আজকে আমরা এই ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী থানায় আমাদের সহযোগিতা করার জন্য আমাদের দেশের দেশপ্রেমী সেনাবাহিনী তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, ওনারা আমাদের সাথে কাজ করছেন। আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি মাননীয় আইজিপি স্যারের নির্দেশনায়, আমাদের পুলিশ সুপার ঠাকুরগাঁ মহোদয়ের নির্দেশে আমরা ইতিমধ্যে বালিয়াডাঙ্গী থানার যে জনগণকে সেবা দেওয়ার কার্যক্রম সেটা আরম্ভ করেছি। সকাল থেকে আমরা জয়েন্ট পেট্রোল করেছি, বিভিন্ন এলাকায় বেরিয়েছি। বিশেষ করে আমার বালিয়াডাঙ্গী থানায় তিনটি ইউনিয়নে হিন্দু সম্প্রদায় অধ্যুষিত এলাকা, সেগুলোতে আমরা ঘুরিয়ে বেরিয়েছি, দেখেছি। বিভিন্ন বাজারে গিয়ে, হাটে গিয়ে আমরা মানুষের সাথে কথা বলেছি, আশ্বস্ত করেছি যে এখানে আতঙ্কের কোনো কিছু নাই। ব্যবসায়ীদেরকে তাদের ব্যবসার কার্যক্রম পরিচালনা করার জন্য অনুরোধ করেছি, তারা আমাদের পাশে আছে, কথা বলেছে আমাদের সাথে। এবং হিন্দু সম্প্রদায়ের লোকদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করেছি, তারা বলেছে তারা ভালো আছে। প্রাথমিক অবস্থায় একটু উৎকণ্ঠা ছিল, কিন্তু এখন তারা সেনাবাহিনীর উপস্থিতি, পুলিশের উপস্থিতিতে অনেকটা নিরাপদ বোধ করছেন। আর থানাতে যে কার্যক্রম, স্বাভাবিক কার্যক্রম যেগুলো পুলিশিং কার্যক্রম ইতিমধ্যে আমরা শুরু করেছি। সকাল থেকে ইতিমধ্যে কয়েকজন এসে জিডি করে গেছে। তো আমরা স্বাভাবিক যে পুলিশের কার্যক্রম এটা আমরা ইতিমধ্যে সরকারি নির্দেশনায় আমরা চালু করেছি বালিয়াডাঙ্গিতে। তো আশা করছি যে যে সমস্ত ঘটনা ঘটেছে ইতিমধ্যে কিছু সুযোগ সন্ধানী দুষ্কৃতিকারী হয়তো খোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করেছে, তাদের সম্পর্কে আমরা খোঁজখবর নেব এবং আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, বালিয়াডাঙ্গি মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশ আপনাদের পাশে থাকবে। আগেও ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। এবং আপনার সার্বিকভাবে আপনাদের সহযোগিতা করবো। আপনারা যার যার দৈনন্দিন কার্যক্রম আছে সেগুলো আপনারা সুন্দরভাবে ফসলের ক্ষেতে যান, আপনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো খুলুন, প্রতিষ্ঠানগুলো, স্কুল যেগুলো কলেজ আছে সেগুলোতে ছাত্ররা নির্বিঘ্নে ক্লাস করবে। আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় আমাদের প্রয়োজনে সেনা সদস্য সহ পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ আমরা আপনাদের পাশে দাঁড়াবো। আর যে সমস্ত ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি, এগুলো বিষয়ে অভিযোগ পাওয়া গেলে পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, আইনগত সহায়তা দেওয়া হবে। এবং আপনার সতর্ক করতে চাই ওই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে যারা জনগণের জানমাল ক্ষতি সাধন করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা করেছে এবং তারা এখনও অনেক জায়গায় তৎপরতা দেখা যাচ্ছে। তো এদেরকে অতি শীঘ্রই গ্রেফতারপূর্বক আইনের আওতায় আনা হবে।